কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোনো বিষণ্ন ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন অ্যাপিক পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা সেই এপিকের ট্রাজিক মলার মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাস ভরা এই বুকের চেয়ে শীতপ্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হরুদ ধূসর আর তুষারবৃত বৃত এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘ শ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায় তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে ম্লান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার চেয়েও বিষণ্নতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘ শ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তি জল ঝরে তবু দেখা যায় না মানুষের ভেতর কত যে দীর্ঘ শ্বাস জমাট বেঁধে আছে কত যে ক্রন্দন পাতা ঝরার শব্দ মৃত্যু সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যথিত ব্যাকল ইতিহাস আর আহত সভ্যতা মেহের মতো ঘনভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে এক একটি মানুষের বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়াই কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় হাই কেউ জানে না কেউ জানে না কেউ জানে না